মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সবাই রেখে আমায় চলে যাবে খবর নিবে না, সবাই রেখে আমায় চলে যাবে খবর নিবে না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সব ছেড়ে আমি চলে যাব রাখতে পারবে না, সব ছেড়ে আমি চলে যাব কেহ রাখতে পারবে না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন শাহে মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানা দিয়ে যান, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আহারে, মৃত্যু এমন এক শব্দ যেই শব্দটা কত মায়ের বুকটা খালি করে ফেলে। মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু থেকে পালাইয়া কেউ কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। আই মৃত্যু থেকে পালাইয়া যদি কেউ আসমানেও চলে যায়, মরণ তাহলে আজরাইল তাকে ওই জায়গায় গিয়া ধরবে। মরণ থেকে পালাইয়া কেউ যদি জমিনের নিচে ঢুকে যায় তাহলে মরণ থেকে পালাইতে পারবে না। যে আজরাইল আলাইহিস সালাম তার এত মানুষের রূহগুলা কবজ করে গো, ওই আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে, ও আজরাইল যাও, আমার অমুক বান্দার রূহ কবজ করে আমি আল্লাহ তাআলার কাছে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম যান, যাইয়া আল্লাহ তাআলার ওই বান্দার রূহ কবজ করে আল্লাহ তাআলার কাছে নিয়ে আসেন। ওই আজরাইলকে জিজ্ঞাসা করা হলো, আরে আজরাইল, দুনিয়ার মধ্যে তো মানুষের রূহ কবজ করলা, ও আজরাইল একবার বলো, এত মায়ের বুকটা খালি করে ফেললা, আরে আজরাইল কত স্ত্রীকে তুমি স্বামী হারা করে ফেলছো গো আজরাইল।
ও আজরাইল, কত স্বামীকে স্ত্রী হারা করে ফেলছো। আরে আজরাইল, কত মা দশ মাস দশ দিন সন্তানটারে পেটের মধ্যে লইয়া কত কষ্ট করে, এত কষ্ট করার পর যখন সন্তানটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, ও আজরাইল, তুমি ওই সময় গিয়েও কত সন্তান রে ওই সময় মায়ের বুক থেকে নিয়ে নিছো গো আজরাইল। আরে আজরাইল, এত কিছু করার পর বলো না আজরাইল, তোমার কোনোদিন মায়া লাগছেনি? আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়ে, দুইটা মানুষের কাছে গিয়া আমি আজরাইলের খুব কষ্ট হয়েছে, দুইটা মানুষের গিয়ে কাছে গিয়া আমি জান কবজ করতে, রূহ কবজ করতে অনেক কষ্ট হয়েছে। আমি আজরাইল এত মায়ের বুক খালি করলাম, কোনদিন আমি আজরাইলের কষ্ট হয় নাই, কিন্তু দুইটা মানুষের কাছে গিয়ে আমি আজরাইল অনেক কষ্ট পাইছি। আরে আজরাইল বলবানি গো আজরাইল, এই দুইটা মানুষকে? আজরাইল আলাইহিস সালাম বলেন, এই দুইটা মানুষ হলো একদিন সমুদ্রের মধ্য দিয়ে, পানির মধ্য দিয়ে একটা জাহাজ যায়, জাহাজ। ওই জাহাজের মধ্যে ছিল এক গর্ভধারণী মা, যেই মায়ের পেটের মধ্যে সন্তান ছিল, যেই মায়ের পেটের মধ্যে সন্তান লইয়া জাহাজের মধ্যে ছিল। আহারে, এমন সময় কোনো কারণে জাহাজটার মধ্যে এমন অবস্থা শুরু হয়ে গেল, মনে হয় জাহাজটা ভাঙচুর হইয়া একদম টুকরো কি টুকরো, খণ্ড কি খণ্ড হয়ে গেছে। এমন সময় আমার রব, আমার মালিক, আমার খালিক, আমার রব্বুল আলামিন আমার আদেশ করে দিছে, আজরাইল যাও, অমক জাহাজের মধ্যখান দিয়ে যা দেখো কত মানুষগুলো ইন্তেকাল করছে। ও আজরাইল, কত মানুষ পানির মধ্যে হাবুডুবু খায়। ও আজরাইলের মধ্যখান দিয়ে গিয়ে দেখবা একটা মা পেটের মধ্যে গর্ভধারণী মা, পেটের মধ্যে সন্তান। আহারে, ওই সন্তানটার মার রুহটা তুমি কবজ করে নিয়ে আসো গো আজরাইল। আজরাইল আলাইহিস সালাম যাওয়ার সময় গেলেন, গিয়া দেখতেছে ওই দুঃখিনী মা তার সন্তানটা ওই এমন বিপজ্জনক অবস্থায়, পানির মধ্যে ঢেউ অবস্থায়, ওই মায়ের সন্তানটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল। মা এবার ওই সন্তানটারে কিছুই না করতে পেরে ওই সন্তানটারে একটা কাঠের মধ্যে তক্তার উপরে রেখে দেয়, রেখে মা দুনিয়া থেকে চলে যায়। আজরাইল আলাইহিস সালাম বলেন, আমি ওই মায়ের রূহ কবজ করতে অনেক কষ্ট হয়েছে, কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মায়ের সন্তানটা হবে মাত্র দুনিয়ার মধ্যে আসছে, এই সন্তানটার কেহ নাই, এই সন্তানটার একদম এতিম হয়ে গেছে, এই পানির মধ্যে এই সন্তানটার জন্য কিছু নাই, সন্তানটা কোথায় বাঁচবে, কি করবে? এই সময় আমার খুব কষ্ট হয়েছে ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলে। তখন এই সন্তানটা এই কাঠের উপর করে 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 আস্তে আস্তে পাড়ের মধ্যে এসে যায়। আর পাড়ের মধ্যে আসার পর অনেক লম্বা কাহিনী, এই সন্তানটাকে বাগে নিয়ে পালে পালতে পালতে অনেক বড় হয়ে যায়। এই হলো একটা মানুষের রূহ কবজ করতে আজরাইল আলাইহিস সালামের কষ্ট হয়েছিল। আর একটা জায়গায় কষ্ট হয়েছে, ওই জায়গাটা হলো আল্লাহ তাআলার নাফরমান বান্দা সাদ্দাদ, যে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, আল্লাহ তাআলার গোলামি করে নাই। সাদ্দাদকে আল্লাহ তাআলা এত বেশি ধন সম্পদ দিয়েছিল, সাদ্দাদের এত বেশি ধন সম্পদ ছিল, সাদ্দাদ আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জ করে বলে, আমি আল্লাহ তাআলার যে বানানো জান্নাত, ওই জান্নাতে আমি যাব না। সাদ্দাদ বলে, নাফরমান, আল্লাহ তাআলা যেই জান্নাত বানাইছেন ওই জান্নাতের মধ্যে আমি যাব না, আমি নিজেই নিজে জান্নাত বানাবো, আমি নিজেই নিজের জান্নাতের মধ্যে যাব। সাদ্দাদ স্বর্ণ গয়না দিয়া কত সুন্দর জান্নাত সাজাইছে, কত সুন্দর জান্নাত বানাইছে।
হায় হায়, শাদ্দাদ আল্লাহ তাআলার সাথে বেঈমানি আর নাফরমানি করে দুনিয়ার মধ্যে জান্নাত সাজাইছে। জান্নাত সাজাইয়া ওই শাদ্দাদ জান্নাতে ঢুকবে, জান্নাত কমপ্লিট হয়ে গেছে, জান্নাত একদম কমপ্লিট। সাজ্জাদ জান্নাতে যাওয়ার জন্য রওনা। এমন সময় রবের কথা আইন জারি হয়ে গেছে। রব আজরাইল ডাক দেয়া কয়, আজরাইল যাও, যে সাদ্দাদ আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করছে ওই সাদ্দাদ রে তার দেওয়া জান্নাতের মধ্যে ঢুকতে দিও না। ও আজরাইল যাও, সাদ্দাদ রে জান্নাতের মধ্যে ঢুকতে দিও না রে আজরাইল, যাও, সাদ্দাদ রে জান্নাতে ঢুকার আগে আটকা দাও। তখন আমার খুব কষ্ট হয়েছিল। সাদ্দাদ আমার ডাক দেয়া কইছে, আজরাইল এত কষ্ট করে জান্নাত বানাইলাম, সাজাইলাম, একটা বারের মতো ঢুকতে দাও। একটা বারের মতো ঢুকতে দেওয়া হলো না। না না, আল্লাহ তাআলার আদেশ মানতেই হবে, মানতেই হবে। এই জন্য একটা বারের জন্য ঢুকতে দেওয়া হয় নাই। শেষ পর্যন্ত সাদ্দাদ ডাক দেয়া কয়, আজরাইল ঢুকতে যদি নাই দাও, একটা পাও ওই জান্নাতের গেটের মধ্যে রাইখা ডানে বামে একটু দেখামো, এই সুযোগটা দাও। না না, এই সুযোগটা দেওয়া হলো না, কারণ আল্লাহ তাআলার আদেশ। এই দুইটা মানুষের রূহ কবজ করতে গিয়ে আজরাইল আলাইহিস সালামের খুব কষ্ট হয়েছিল যে আজরাইল আলাইহিস সালাম এত মানুষের রূহ কবজ করলেন, ওই আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত একদিন ইন্তেকাল করতে হবে। আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞাসা করবেন, আজরাইল এই যে এত মানুষ, মানুষের মধ্যে কারা কারা আছে? আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ সমস্ত মানুষগুলা মারা গেছে, আর কোনো মানুষ নাই, কে কে আছে? বলে আমার ভাই, আমার ভাই মিকাইল আর জিব্রাইল আছে। বলে মিকাইল আর জিব্রাইল শেষ করে দাও। তখন ইসরাফিলকে মেরে ফেলবে, ইসরাফিলের রূহ পর্যন্ত কবজ করে ফেলবে। শেষ পর্যন্ত আজরাইলকে জিজ্ঞাসা করবে, আজরাইল এবার বলো, এবার বলো, এবার বলো আর কি আছে? তখন আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ ইসরাফিল, জিব্রাইল, মিকাইল সবার রূহগুলা কবজ হয়ে গেছে, শুধু আমি আছি, শুধু আমি আছি। তখন আল্লাহ তাআলা বলবে, তুমিও তুমি রূহ, তুমিও তোমার নিজের রূহটা কবজ করে নাও। হাদিসের মধ্যে আসছে, তখন আজরাইল আলাইহিস সালাম এত জোরে পাগলের মতো একটা চিৎকার মারবে, একটা চিৎকার।
একটা চিৎকার মারবে এত জোরে, মনে হয় যে সারাটা পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে। ওই আজরাইল পর্যন্ত মৃত্যু থেকে ছাড় পাবে না, ওই আজরাইল পর্যন্ত ইন্তেকাল করতে হবে। মৃত্যু থেকে পালায়ন করে কেউ কোথাও যেতে পারবে না। ও আমার ভাই, ও আমার বোন, ও আমার মা বোনেরা, মৃত্যুর আগে আগে পরিপূর্ণ তাকওয়াওয়ালা হয়ে যাও। আল্লাহ তাআলা তো কোরআন কোরআনের মধ্যে জানাইছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দা, ও বান্দি, ইন্তেকাল করার আগে আগে, মৃত্যুর আগে আগে পরিপূর্ণ তাকওয়াওয়ালা ইমানওয়ালা হয়ে কবরের মধ্যে আসিও। মৃত্যুবরণ করতে হবে, ইন্তেকাল করতে হবে, এইটা থেকে পালাইয়া কেউ কোথাও কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। মরণ থেকে পালানোর কারো কোনো সুযোগ নেই। মৃত্যুবরণ করতে হবে, মরণের পেয়ালা পেয়ালার পান করতে হবে। या है हम सब मुसाफिर हैं, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমার বড় ভাই, তারপরে মেজো ভাই, তারপর তারপরের জন, সর্বপ্রথম আমার দাদা, তারপর আমার বাবা, তারপর আমি। এইভাবে একজন একজন আসছে, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। কখনো কখনো দেখা যায় বাবা রয়েছে, তার সন্তানটা চলে গেছে। আবার কখনো দেখা যায় দুঃখিনী মা রয়েছে, তার ছোট্ট সন্তানটা দুনিয়া ছেড়ে চলে গেছে। আহারে, মৃত্যু এমন এক জিনিস, কার যে কখন কোথায় আসে, কার কখন কোথায় মৃত্যু আসবে কেউ জানে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কার কখন মৃত্যু আসবে সেটা কেউ জানে না, একমাত্র রবই জানেন। এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। এই মৃত্যুবরণ করব, ইন্তেকাল করব, কবরে যাব, এই তো কিছু জানার পরেও আজ দিন কি দিন আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, দিন কি দিন আমরা রোজা ছেড়ে দিচ্ছি, ইবাদতগুলা ছেড়ে দিচ্ছি।